বলছে দেখা গেছে। বাংলাদেশে মৎস্য যে আতুর ঘর, সেটা হচ্ছে ময়মনসিংহ। কারণ ওখানে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় আছে, যেখানে আমরা পড়ালেখা করেছি, পাশাপাশি মৎস্য গবেষণা ইনস্টিটিউট আছে। তো দুটোর সমন্বয়ে আর ঢাকার সবচেয়ে কাছের একটা জেলা, সব মিলিয়ে ওখানে মাছের একটা আতুর ঘর বলা হয়। ওরা যে মাছ তৈরি করে, আমরা ওটা পারি না। তো যাই হোক, এখন কথা হচ্ছে পুকুর সবকিছু বলছে না, আমি এখানে দুই একটা মেসেজ আপনাদের দিব। দু একটা মেসেজ সেটা। আচ্ছা, আপনারা কি কখনো দেখেছেন যে পুকুরে, আমাদের যেমন টয়লেটের ব্যবস্থা আছে, পুকুরে কোনো টয়লেটের ব্যবস্থা আছে? আছে? মাছকে পায়খানা প্রস্রাব করে? হ্যাঁ, তাহলে কোথায় যায় ওগুলো? তাহলে আলাদা টয়লেটের ব্যবস্থা নাই। ওই যে নাটোর রাজশাহী থেকে কিন্তু আলাদা টয়লেটের ব্যবস্থা আছে, দেখছেন আপনারা? মাছের জন্য ময়মনসিংহের লোকেরা টয়লেটের ব্যবস্থা করছে, দেখছেন কখনো? হ্যাঁ, এটা কি সম্ভব? হ্যাঁ।